৮০তম ঐতিহাসিক জনশিক্ষা দিবস উপলক্ষে বিশ্রামগঞ্জে জিএমপি জনসভা। ত্রিপুরা জনশিক্ষা সমিতি রাজ্যে নিম্নপীড়িত শিশুদের শিক্ষায় অগ্রগতি করার লক্ষ্যে স্কুল স্থাপন ও শিক্ষা বিস্তারের জন্য 27 ডিসেম্বর 1945 সালে দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা, অঘোর দেববর্মা, বীরেন দত্ত, নীলমণি দেববর্মার নেতৃত্বে গঠন করা হয়েছিল। মঙ্গলবার সকালে ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের উদ্যোগে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে ৮০তম ঐতিহাসিক জনশিক্ষা দিবস উদযাপন উপলক্ষে বিরাট জনসভা করা হয়। আয়োজিত জনসভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, রতন দাস, প্রাক্তন বিধায়ক কেশব দেববর্মা, সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, জম্পুইজলা মহকুমা কমিটির সম্পাদক রমেন্দ্র দেববর্মা সহ সিপাহীজলা জেলা কমিটির নেতৃত্বরা। ৮০তম ঐতিহাসিক জনশিক্ষা দিবস নিয়ে বিশদভাবে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা।
মুক্তির আলো নিয়ে আসার চেষ্টা করেছিলেন, সেই কমরেড সুধন্য দেববর্মা দেব, কমরেড দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা, অঘোর দেববর্মা, নীলমণি দেববর্মা এবং অবশ্যই জনশিক্ষা আন্দোলনের পরামর্শদাতা কমরেড বীরেন দত্তকে আজকে স্মরণ করছি। তাদের স্মৃতির প্রতি সুগভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি, আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, জনশিক্ষা দিবস 27শে ডিসেম্বর আমরা পালন করে থাকি। এই 27শে ডিসেম্বর।